থাকা মতন হোক, পরে যা হবে। এখন এটা শান্ত না যেন আমরে গেছে, আল্লাহ একটা বুঝ দিয়ে দেয়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দোকানটা দেখে মনে হচ্ছে আমি কোথায় আছি, হয়তো বা অনেকে বুঝে গেছেন। সেটা হচ্ছে একটা লেপ তোষক বানানোর দোকানে। এখানে তুলা, লেপ, তোষক অনেক জিনিসপত্র আর কি। তো যাই হোক, সেই দোকানে বসে আছি কারণ এই দোকানওয়ালা গেছে ওদের দোকানওয়ালার বাড়িতে সেলাই মেশিন আনতে। কারণ আমি বাড়ি থেকে যে কাপড়টা নিয়ে আসছি তোষক বানাবো, তো সেই তোষক বানানোটা মানে কাপড়টা আমি তো বাড়ি থেকে সেলাই করে আনিনি, তো ওনার দোকানে মেশিনও নাই, নতুন দোকান আর কি। তো যার কারণে উনি বাড়িতে গেছে আমাকে দোকানে বসিয়ে রেখে সেলাই মেশিন আনতে। তো আমি আর আনাজ বসে বসে আবার পাশে একটা হোটেল ছিল, তো হোটেল থেকে গরম গরম সিঙ্গাড়া এনে খাচ্ছিলাম আর দোকান পাহারা দিচ্ছিলাম। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আমি জানি আপনারা সবাই খুবই খুশি হবেন, কারণ আমার ভালো থাকা দেখলে, সুখ শান্তি দেখলে আপনারা সবাই অনেক বেশি খুশি হন। তো দেখেন এই যে দোকানওয়ালা ভাই বাড়ি থেকে সেলাই মেশিন এনে তারপরে মানে যে তোষক বানাচ্ছি তোষকের কাপড়টা সেলাই করে এই যে এরই মধ্যে তুলাও ভিতরে ভরা হয়ে গেছে। আসলে এদের এই কাজটা ওদের করে করে অভ্যাস, যার কারণে বেশি সময় লাগে না। তো তারপরে এই যে দেখেন এদিকে রাফি মাদ্রাসা থেকেও চলে আসছে। রাফির কিন্তু আমি অফ ক্যামেরায় মাদ্রাসায় দিয়ে আসছিলাম, পরে ওকে মাদ্রাসা থেকে আবার আনা হয়েছে ছুটির পরে। তো যাই হোক, এই তো আমি এখানে বসে আছি। এখন আবার দুপুরবেলা ওই লোক দোকানওয়ালাটা গেছে নামাজ পড়তে মসজিদ।
খাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পেঁপে দেবো। তো এখন বাজে চারটে বাজতে পনেরো মিনিট বাকি আছে। আর আজকে কি বার? আজকে বুধবার। বুধবার আজকে কয় তারিখ? ভাত দেবো তো তারিখ আজকে আঠারো উনিশ তারিখ, আজকে উনিশ তারিখ বুধবার। এখন বিকেল চারটে বাজতে পনেরো মিনিট বাকি আছে। তো দাঁড়া বাবা, নে খা, পুরা ভাত খা। তো এখন থেকে ব্লগটি শুরু করলাম, কারণ সেই সকালবেলা তো রাফির মাদ্রাসায় গেছি, মাদ্রাসা থেকে তারপরে গেছিলাম তোষক বানাতে। তো তোষক বানিয়ে তারপরে যা যা দরকার ছিল তাই কেনাকাটা শেষ করে তো বাড়িতে আসতে আসতে প্রায় তিনটে বেজে গেছে। তো তিনটের সময় বাড়িতে এসে গোসল টোসল করে এই যে ফ্রেশ হয়ে এখন ক্যামেরাটা অন করলাম। আসলে বাইরে কাজ করতে গেলে বা বাইরে গেলে ভিডিও করা হয় না তাড়াহুড়ো করে। তো যাই হোক, এখন দুপুরবেলায় দেখেন আমরা খাবো, দাঁড়ান ক্যামেরা নিচে হচ্ছে না স্ট্যান্ডে। তো আমরা খাবো গতকালকে রাতে যে পেঁপে রান্না করিলাম শিং মাছ দিয়ে, এই যে সেই পেঁপের তরকারি আর শিং মাছের ঝোল, তো সেটা রয়েছে। সকালে গরম করেছি, ডাল ভর্তা করিলাম, সেটা দিয়েই সবাই খাইছি, তরকারি আর খাওয়া হয়নি। আর এই যে এখন সেই ভাত আর শুকনো মরিচ, সরিষার তেল, লবণ, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো, মাখিয়ে তরকারি দিয়ে খাবো। আর রাফি আনাসের জন্য সুজি রান্না করেছি দুধ দিয়ে। তোরা দুই ভাই এই সুজির কথা শুনে কিরম করে তাকাচ্ছে, ওখানে নেই। ও রান্নাঘরে, রান্নাঘরে এদিকে এসো, রান্নাঘরে ভাত ফেলাই খালি। তো ঠিক আছে, আমরা ভাতটা খাই, ভাত খেয়ে তারপরে কি কি কিনে নিয়ে আসলাম আজকে শহর থেকে, খুবই দরকারি জিনিস এবং আপনারা সবাই খুবই খুশি হবেন আমার সেই জিনিসগুলো দেখে, কারণ সেই জিনিসগুলো আমার খুবই দরকার ছিল। তো যাই হোক, পরে দেখাচ্ছি, আগে ভাত খাওয়া শেষ করি। আবার ফ্যান দিলাম,
না এটা দিয়েছে। না এটা নিয়েছে।
ভাত দেবো, দাঁড়াও, খাও। রাফি রাখবো ভাত নাও, ওইগুলোই খাও। তেল দেবো।
তো তারপরে এই যে দেখেন দুপুরের ভাত তো বিকালবেলা খেলাম, তবে আলহামদুলিল্লাহ একটা কাজ তো শেষ হয়েছে। সামনে কিন্তু শীতকাল, আর আমি আর আনাস যেহেতু ফ্লোরে ঘুমাই তো ঠান্ডা এখনও ওইভাবে ঠান্ডা লাগে না, কিন্তু সামনে শীতকাল আর বেশি দিন সময় নেই, দেড় থেকে দুই মাস আছে। তো তখন কিন্তু অনেক ঠান্ডা পড়লে ফ্লোরে কিন্তু ঘুমানো সম্ভবই না ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে। এর আগে আনাসের রাফির ঠান্ডা লাগলে আপনারা অনেকে মানে রাগ করছেন যে আসলে এই ঠান্ডার জন্যই হয়তো বা ঠান্ডা কাশি লেগেছে, ফ্লোরে ঘুমাই শুধু শুধু। তো যাই হোক, এই যে এখানে দেখেন আমি একটা অনেক বড় একটা তোষক বানিয়ে নিয়ে আসছি, সাথে একটা কোল বালিশ আনছি রাফির আব্বুর জন্য। মানে রাফির আব্বুর একটা কোল বালিশ আছে, সেইটা সবসময় ও নিয়ে খালি ঝগড়া করে যেটা অনেক শক্ত হয়ে গেছে, শক্ত, ও তাই আর কি ওর জন্য একটা নরম কোল বালিশ নিয়ে আসি বানিয়ে। তো সেটা নরম কোল বালিশের সাথে যে একটা বড় একটা মশারি নিয়ে আসি। এই যে তোষকের উপরে যখন ঘুমাবো তোষকের সাইজের একটা খুব সুন্দর দাম, একটু দামি মশারি আর কি, ছোট ছোট ছিদ্র। তো তারপরে এই যে একটা বিছানার চাদর নিয়ে আসি, বিছানার চাদরের সাথে দুইটা বালিশের কাভারও আছে। তো যাই হোক, ছোট বাচ্চা ঘরে যেহেতু লাল চাদর দেখলে ওরা বেশি খুশি হয়। আর আমার আনাসের অবস্থা দেখেন, আর রাফি কিন্তু ক্যামেরার পিছনে, ওর একটু বকা দিয়েছি একটা কারণে, একটা কারণ সেটাও বলি। তো আমরা তো বিকালে আসছি তিনটার দিকে মনে হয়, আনুমানিক কয়টা ঠিক জানি না। তো এসে আমি ওর একটু পরে আমি বলছি যে আব্বু আমি গোসল করে এলাম, আনাস গোসল করে এলো, তুমিও গোসল করে এসো। ও গোসল না করে বসেই আছে, মানে একদম পুরো এই আলসেমিটা পুরো রাফির আব্বুর মতন রাফি হয়েছে। মানে মানে গোসল করার সময়ের কাজ সময় করা এই জিনিসটা রাফি আমার মতন হয়নি। সব দিক থেকে রাফি আমার মতন স্বভাব পেয়েছে, কিন্তু আলসেমিটা পেয়েছে ওর আব্বুর মতন। এই জন্য আমার খুব রাগ হয়। তো যাই হোক, এই জন্য একটু বকাঝকা করে বলিছি আর কথাই বলবো না ওর সাথে। তো তাই আর কি ও ক্যামেরার পিছনে মন খারাপ করে বসে আছে, আমিও আর কি রাগ করে কথা বলছি না। আমার কথা যে সময়ের কাজ সময় করতেই হবে, সময় চলে গেলে তার ফিরে পাওয়া যায় না। এইটা ওর এত শিখায়, তারপরে ও ওর আব্বুর মতন হয়েছে, খুব রাগ হয় আমার। তো যাই হোক, আমার বিছানার চাদর, বালিশের কাভার আর এই যে কোল বালিশের কাভার তিনটাই ম্যাচিং করে নিয়ে আইছি, ওর সাথেই ছিল আর কি। তো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমি জানি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো যাই হোক, সবাই কমেন্ট করবেন যদি কমেন্ট বক্স খোলা থাকে। আসলে আনাসের জন্য কমেন্ট বক্স বন্ধ থাকে, তো আজকে যেহেতু ও কাপড় পরা আছে, আজকে হয়তো বা কমেন্ট বক্স খোলাই থাকবে। তো এখানে যে দেখেন আনাস তো মাশাআল্লাহ অনেক খুশি। তো আমি এই বিছানাটা এখন এই যে মানে একটু ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এভাবে বিছাইলাম। তারপরে এই যে দেখেন তোষকটা কিন্তু অনেক ভারী, পঁচিশ কেজি তুলা দিয়ে বানাইছি, যার কারণে তোষকটা আর উপরে উঠানো সম্ভব না। তো খাটের নিচেই আর কি আমি তোষকটা ভাঁজ করে রেখে দিয়েছি। যখন ওখান থেকে বের করে এনে রাতে পারবো, আবার সকালবেলা ভাঁজ করে ওখানে রেখে দেব। তো খুবই সুন্দর হবে আলহামদুলিল্লাহ। আমার কিন্তু খুব আনন্দ লাগছে। আসলে মেয়েদের সংসারে যখন একটা জিনিস হয় তাদের যে কি আনন্দ লাগে সেটা আমরা যারা মেয়েরা আছি তারাই বুঝি। তো যাই হোক, একটা জিনিস হয়ে তারপরে সামনে শীতকাল, আমার রাফি আনাস, রাফিও কিন্তু আমার কাছে মাঝে মাঝে ঘুমায়, ওইটা আসলে দেখানো হয় না, বলাও হয় না। রাতের বেলা বলে আম্মু আমি তোমার কাছে ঘুমাবো, তো তখন আসলে ঠান্ডায় খুব কষ্ট হতো, কিন্তু সেই কষ্টটাকে আল্লাহ আমাকে মাফ করছে আর কি, আল্লাহ আমার কষ্ট থেকে দূর করেছে। তো যাই হোক, কষ্ট দূর করছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ আমার জীবনে এত সুখ শান্তি দেবে আমি স্বপ্নেও ভাবিনি। আল্লাহর কাছে যা চাইনি তার থেকে অনেক বেশি কিছু পাচ্ছি, তো তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া করি। যতদিন বাঁচবো ততদিন এগুলো কোনো দিনও ভুলতে পারবো না, কারণ আমি এগুলো কখনো চাইনি, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সব দিয়ে দিচ্ছে। সব কিছু আসলে উপরওয়ালার ইচ্ছা। এক সময় অনেক কষ্টে থাকিছি, অনেক কষ্টে দিনগুলো কাটাইছি, সেই কষ্টের পরে যে এতটা সুখ শান্তি পাবো এই ইউটিউবের উসিলায় সেটা আমি কখনোই জানতাম না, আমার মানে ধারণার বাইরে ছিল। তো দেখেন আমি কিন্তু সেই তোষক টোষক উঠাইয়ে ভাঁজ করে রেখে তারপরে ঘরটা ঝাড়ু দিলাম, দিয়ে তারপরে চলে আসছি বাইরে বিকালের কাজ করতে। একবেলা বাড়িতে না থাকলে অনেক কাজ জমে যায়, মনে হয় কোনো কাজ নেই, তারপরে অনেক কাজ জমে যায়। তো কলপাড়ে কয়টা থালা বাসন ছিল সেগুলো মেজে কলপাড়ে উপর করে রেখে আসলাম। তারপরে এই যে দেখেন বিকালবেলা উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে উঠানে কাপড় চোপড় আছে সেগুলোও এক এক করে তুলে নেব, তারপর রাতে রান্না আছে। তো সব কিছু মিলিয়ে টুকটাক এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমি জানি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা পুরো ভিডিও দেখেন, তো দয়া করে সবাই একটি লাইক দিবেন যদি এখনও আপনাদের মনে না থাকে। একটা লাইক আমার জন্য অনেক বেশি উপকার। আর পুরো ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করবেন। আমি অনেক সময় আনাসের রাফির জন্য সংসারের এ কাজ ও কাজ, একটা কাজ মানে করে আমার একটা মিনিটের একটা কাজ যে করে কেউ আমাকে সাহায্য করবে এমন কোনো ব্যক্তি নাই। তো যার কারণে আমি ছোট বাচ্চা দুটো নিয়ে অনেক হিমশিম খাই, সময়তে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, অনেকে রাগ করেন। তো যাই হোক, সবার কাছে ক্ষমা চাচ্ছি দেরিতে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমি সব সময় চেষ্টা করি সাথে সাথেই দেওয়ার, কিন্তু রাফির আব্বু যখন ঘরে থাকে তখন দিই না, কারণ রাফির আব্বু আমার হাতে ফোন নেওয়া দেখলে একটু রাগ করে, যার কারণে আর কি।
পরে উত্তর দিই। তো তারপরে এই যে উঠোনটা ঝাড়ু দেওয়ার পরে চলে আসলাম ছাগলের জন্য। আজকে পাতা নিয়ে আসলাম কিনে, মানে এই যে কাঁঠালের পাতা এক মুঠো কিনতে পাওয়া যায় এভাবে মুঠো মুঠো, পঁচিশ টাকা মুঠো আর কি। তো ছাগল তো কাঁঠালের পাতা অনেক পছন্দ করে, তো ভাবলাম লেপ তোষক <laughs> মানে তোষক বালিশ এই সব কিছু যখন বানালাম, সাথে আমার ছাগলের জন্য এক মুঠো পাতাও নিয়ে যাই। তো যাই হোক, ছাগলের পাতা টাতা খাওয়াইয়ে তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে। এদিকে আনাস রাফি ওরা সব পাড়ার বাচ্চাদের সাথে খেলা করছে আমাদের উঠানে। তো ভাবলাম এই সুযোগে রাতের রান্নাটা যদি করে ফেলতে পারি তাহলে মানে সন্ধ্যার পরে একটু ওদের নিয়ে সময় কাটাতে পারবো। তো এখানে এই যে দেখেন অনেকগুলা ডাল কিনে নিয়ে আসছি আমি, তো সেই ডালগুলো একটা ডিব্বার ভিতরে রেখে দিয়েছি। তো ডালগুলো এই যে দেশি মসুরির ডাল রান্না করলে খুবই মজা লাগে। আর মোটা মোটা যে মসুরির ডাল ওইটা হচ্ছে ইন্ডিয়ান মসুরির ডাল, রান্না করলে একটুও মজা লাগে না। তো যাই হোক, ভালো জিনিসই আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসছি। তো এখন আমি একটু মসুরির ডাল ঘন করে রান্না করব, আর সাথে আলু ভর্তা দেব রাইস কুকারে ভাতের সাথে।
তো দেখেন এখন হচ্ছে রাত বাজে সাড়ে সাতটা, আর আকাশে দেখেন কি সুন্দর চাঁদ মামা উঠেছে। তো আমার ফোনে যেহেতু ফ্ল্যাশ লাইটটা বন্ধ, এখন আর সেইভাবে রাতের ভিডিও করলেও সুন্দর দেখা যাচ্ছে না। তো এই তো আনাস ঘুমাচ্ছে, আর রাফি গিয়েছে প্রাইভেট পড়তে। আজকে আমাদের শহর থেকে আসতে আসতে বিকাল হয়ে গেল। তোর যেহেতু তিনটের সময় পড়া, তো ও এসে আর দেখলাম তাড়াহুড়ো করে আর পাঠালাম না। তো তারপরে এখন সন্ধ্যার সময় পড়তে পাঠাইছি। আর রাফি আনাস ঘুমিয়ে গেছে, আনাস ঘুমিয়ে পড়ছে। আর এই যে দেখেন রাতের রান্না আমাদের পিঁপড়ে জ্বালায় আমি মনে হয় পাগল হয়ে যাব, পিঁপড়ে মারা ওষুধই পাচ্ছি না খুঁজে। দেখেন ভাত যখন মানে যে জিনিস দরকার হয় সেই জিনিস তখন পাওয়া যায় না, যখন দরকার হয় না তখন আবার পাই। আর এই যে ডাল রান্না করছি, আজকে ডাল একটু অন্যরকম হয়ে গেছে রান্না। তো যেদিন আমার কাছে দেখতে ভালো লাগে, খাতি ভালো লাগে, সেদিন রাফির আব্বুর ভালো লাগে না। আর আজকে আমার কাছে ভালো লাগছে না, ওর কাছে ভালো লাগছে। ও সে ডাল রান্না করে নিয়ে আসলি, এই যে এই কাঁচের মগে করে এক মগ ডাল খেয়েছে। এই যে এক মগ ডাল খেয়ে গেছে দোকানে, দোকানেতে, তারপরে বাড়ি আসবে অনেক রাত হলে আর কি। তো যাই হোক, আমি ভিডিওটা এখন এডিট করব, এডিট করে ভিডিওটা আপলোড দিয়ে দেব। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দেব। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর দেখেন আমার এই যে নতুন তোষকটা, এই যে এখানে এইভাবে বিছিয়ে এখানে রেখে দেব, কারণ এটা অনেক তুলা দিয়ে বানাইছি, পঁচিশ কেজি তুলা দিয়েছি, যার কারণে অনেক ভারী হয়েছে, আমার মানে টানাটানি করা সম্ভব না। তো যার কারণে এই যে ভাঁজ করে খাটের নিচে এইভাবে রেখে দিয়েছি।
ওখান থেকে আবার টেনে এখানে বিছাবো রাত্রে, আবার সকালবেলা ভাঁজ করে ওখানে রেখে দেব। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।